নর্মাল যে জিপগুলো ভাইয়া, ওইগুলো নিতে গেলে তো অনেক টাকার প্রয়োজন।
হুম। হ্যাঁ।
তো এইগুলো একটু রেঞ্জের মধ্যে আছে এবং চালায় খুব আরাম এবং মেনটেন্যান্স খরচটাও খুব কম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আপনার কাছে নিশানের এক্সট্রেল রাজকীয় গাড়ি, অবিশ্বাস্য।
জি ভাই, জি
আপনার কাছে তো এক্সট্রেল দেখাই যায় না।
জি ভাই, এটা খুব ফ্রেশ গাড়ি দেখে এর জন্য আনলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির বৈশিষ্ট্য কি?
এটা হচ্ছে ভাই, এগুলো খুব হার্ডি গাড়ি ভাইয়া।
আচ্ছা,
নিসান এক্সট্রেল তো খুব হার্ডি গাড়ি এবং এগুলো খুবই ভালো গাড়ি মাশাআল্লাহ।
না দেখি যে এই গাড়িগুলো খুব চলে, এটার কারণ কি?
এগুলো আসলে এখন একটা নর্মাল যে জিপগুলো ভাইয়া, ওইগুলো নিতে গেলে তো অনেক টাকার প্রয়োজন।
হুম। হ্যাঁ।
তো এইগুলো একটু রেঞ্জের মধ্যে আছে এবং চালায় খুব আরাম এবং মেনটেন্যান্স খরচটাও খুব কম।
আচ্ছা।
অন্য অন্য যে জিপ গাড়ি যেমন হুন্ডা সিআরভি টিআরভি যেগুলো আছে, ওগুলো তো আপনার মেনটেন্যান্স খরচটা একটু বেশি, বাট এগুলো মেনটেন্যান্স খরচটা কম, এর জন্য এগুলো একটু চাহিদা বেশি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন দেখি।
জি, এটা হচ্ছে আপনার নিসান এক্সট্রেল, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
হুম।
আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার একেবারে অরিজিনাল যে নিশানের যে গ্রিল বাম্পার, সেই অরিজিনাল নিশানের গ্রিল বাম্পারটি দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়াল।
ওকে।
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম original light, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনের লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের একটা সৌন্দর্য, এটা থাকবেই মাশাআল্লাহ।
ওকে।
প্রত্যেকটা গ্লাস, গাড়ির যে গ্লাসগুলো, সেই গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল নিশানের গ্লাসগুলো দেওয়া আছে দেখেন। এবং উপরে কিন্তু একটা লাইটিং সিস্টেম দেওয়া আছে, যেটা হচ্ছে ফগ লাইট হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে।
তো এই যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেঞ্জ সেট, সেই রেঞ্জ সেট প্রতিটা গ্লাসে দেখেন একেবারে নিশানের লোগো দেওয়া আছে। পিছনের গ্লাসগুলো কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস। আর ডোরগুলোর ভিতরটা একটু দেখেন ভাইয়া, এটা খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। মানে একেবারে লাক্সারিয়াস যেটা বলা যায়, সেই লাক্সারিয়াস গাড়ি নিশান এক্সট্রেল, খুবই লাক্সারিয়াস গাড়ি এবং খুবই মাটি কামড়া চলে এগুলো গাড়ি।
আচ্ছা। ওকে। আচ্ছা।
খুব মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এবং পুরো এই পাশটা দেখেন একেবারে আপনার পাদানি দেওয়া আছে, বডি কিট দেওয়া আছে, মানে এক কথায় বলতে পারি অসাধারণ একটি গাড়ি ভাইয়া। যেহেতু 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি।
হুম। আচ্ছা
জি, খুবই চমৎকার। পিছনে লাইটগুলো দেখেন একেবারে অরিজিনাল যে লাইট, সেই লাইটগুলো আছে এখানে। এখানে এক্সট্রেলের লোগো দেওয়া আছে, এখানে নিশানের লোগোটা দেওয়া আছে, সাথে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে এখানে।
আচ্ছা। আচ্ছা।
আমি একটু ব্যাগটা খুলে দেখাই, এই দেখেন পিছনটা ভাইয়া, স্পেস কিন্তু অনেক অনেক স্পেস।
আচ্ছা।
এবং এখানে কিন্তু ডয়ার টয়ার দেওয়া আছে, দেখেন এগুলো কিন্তু ডয়ার, চাইলে আপনি খুলে রাখতে পারবেন।
আচ্ছা।
খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক পরিপাটি ফ্রেশ অবস্থা আছে একেবারে। খুব সুন্দর একটি গাড়ি নিসান এক্সট্রেল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। বডিটা দেখেন একেবারে টানা বডি মাশাআল্লাহ, অনেক সুন্দর গাড়ি।
ওকে।
এ দেখেন এই পাশটা দেখেন, প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ।
আচ্ছা।
দেখেন এবং এটা হচ্ছে সেমি পুশ।
ওকে।
এ দেখেন মাস্টার কি দেয়া আছে, সেমি পুশ। হ্যাঁ, এই যে মাস্টার কিগুলো দেয়া আছে এখানে অরিজিনাল নিসানের।
ওকে।
এবং ভিতর ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একেবারে ফ্রেশ অবস্থা আছে। এখানে ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, হ্যাঁ, ডিভিডি, ব্যাক ক্যামেরা, এসি হচ্ছে সফট টাচ, সিট হিটার পর্যন্ত দেওয়া আছে এখানে।
আচ্ছা।
খুব সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে। 12-র মডেল, এটা হচ্ছে এই এক্সটেলের সবচেয়ে লাস্ট মডেলটা। এটার পরে কিন্তু আপনার এক্সটেলের নিউ শেপটা চলে আসছে, যেটা হচ্ছে হাইব্রিড, বাট এগুলো কিন্তু তেলের গাড়ি।
আচ্ছা। ওকে,
তো চলুন আপনি কিন্তু ইঞ্জিনটা দেখেন।
অবশ্যই। বাহ, বিশাল।
এই দেখেন, হ্যাঁ, ইঞ্জিনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন নিসান এক্সট্রেলে, সিসি হচ্ছে 2000 সিসি।
আচ্ছা।
এবং ভিতরে দেখেন একদম অরিজিনাল যে চ্যাচিস মার্সেল, কোথাও একটা হাতের বাইরে প্রতিটা লাইটে কোইটো জাপান লেখা পাবেন, প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর একটি গাড়ি। দেখেন ভিতরটা, কোথাও একটা স্পট পাবেন না, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, দারুণ।
যাদের কম বাজেটে একটু উঁচু গাড়ি দরকার, জিপ দরকার, তাদের জন্য বেস্ট একটি গাড়ি হচ্ছে নিসান এক্সট্রেল।
ওকে, তো এটার দাম কত চাচ্ছেন?
এটা মডেল হচ্ছে ভাইয়া 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে, black colour, papers full update. আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 21,90,000 টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট অবশ্যই করা যাবে, তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, কন্ডিশন দেখবেন। এই মডেলের গাড়ি আপনি আরও কমে পাবেন, বাট হচ্ছে সেটা 10-এর 11 পাবেন, 12-র গাড়ি এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ একেবারে।
ওকে, ঠিক আছে। তো এটা নিতে হলে কই আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে আমাদের শোরুমে। শোরুমে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ 4 রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।